এখন আনারসের সিজন, তো আনারস খেতে কিন্তু আমরা কম বেশি সবাই কিন্তু পছন্দ করি। আর এইভাবেই কিন্তু আমি আনারসটা মাখা করেছি। তো প্রথমে এর জন্য একটা আমি আনারস নিয়েছি। আনারসটা কিন্তু একদমই পাকা, তো এরকম হলুদ আনারস হলে কিন্তু খেতে খুবই ভালো লাগে আর মিষ্টি হয়। তো আনারসে প্রথমে দু মুখ আমি এরকমভাবে কেটে নেব। চোখটা কিন্তু একদমই খেতে নেই, পেটের কোনো প্রবলেম হয়, ওই জন্য সবাই করে যেহেতু পেকে গেছে তো এটা কিন্তু বেশি করেই কাটা হয়ে যাচ্ছে আমার। তো চোখটা কিন্তু একদমই কেটে যাচ্ছে। আর যে অল্প অল্প চোখগুলো আছে এগুলো কিন্তু আমি এরকমভাবে ছুরি দিয়ে কেটে নেব। তো আনারসটা খুবই পেকে গেছে, ওই জন্য কিন্তু এটা রসটাও বেশি বেরিয়ে যাচ্ছে। তো আনারস খেতে কিন্তু সবাই অনেকেই পছন্দ করি। তো এইরকমভাবে আনারসের চোখগুলো আমি কেটে নেব। তারপর এরকম লম্বা লম্বা করে কেটে নেব, এরকম গোল গোল করে কেটে নেব। এতে কিন্তু আনারসটা কাটতে অনেকটাই সুবিধা হয়। আর আনারসের চারিদিকে যে ভিতরে একটা কিন্তু শক্ত অংশ থাকে, সেই শক্ত অংশটাকে বাদ দিয়ে একটু গোল গোল করে কেটে নেব। তারপরে ছোট ছোট পিস করে কেটে নেব। তো এখন আনারসের সিজন, বাজারে কিন্তু প্রচুর পরিমাণে আনারস পাওয়া যায়। এই আনারস দিয়ে কিন্তু অনেক রেসিপি, আনারসের চাটনিও করা যায়। তো রেসিপিটা একদিন শেয়ার করব। তো এরকমভাবেই কিন্তু সমস্ত আনারসটা আমি কেটে নিয়েছি। এরপর অল্প একটু সামান্য লবণ দেবো। আনারসটা কতটা টক সেই অনুযায়ী কিন্তু লবণ দিতে হবে আর চিনি দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে একটু কাঁচা লঙ্কা আর কাসুন্দি দিতে পারেন। তো কাঁচা লঙ্কাটা আমি দিচ্ছি না, কারণ বাচ্চারা খাবে। তো রেডি হয়ে গেল আনারস মাখা। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখেন, এতেও কিন্তু খারাপ লাগে না। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।